প্রিয় দর্শক, সমকাল লাইভে আপনাদের স্বাগত জানাচ্ছি জাকারিয়া ইবনে ইউসুফ। আর এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি ফরিদপুর সদর উপজেলা উপজেলার কৈজুরি ইউনিয়নের তাম্বুলখানা সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে। আপনারা জানেন যে ইতোমধ্যেই সকাল আটটা থেকে ষষ্ঠ ধাপের ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপের নির্বাচন শুরু হয়েছে এবং সারা দেশে একশো উনচল্লিশটি উপজেলায় কিন্তু একযোগে ভোট গ্রহণ চলছে। আপনাদের জানিয়ে রাখি যে এই ধাপে একশো বাহান্নটি উপজেলা পরিষদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছিল, যার মধ্যে আটটি উপজেলায় নানা হাইকোর্টের রিট সহ নানা কারণে ভোট গ্রহণ স্থগিত রয়েছে। এছাড়া পাঁচটি উপজেলায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় সবগুলো পদে প্রার্থী নির্বাচিত হওয়ার কারণে এই মুহূর্তে একশো উনচল্লিশটি উপজেলায় ভোট গ্রহণ চলছে। এবং আমরা যেই সদর উপজেলায় রয়েছি, ফরিদপুর সদর উপজেলা পরিষদ নির্বাচনে, সেখানে চেয়ারম্যান পদে ছয়জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন, ভাইস চেয়ারম্যান পদে পাঁচজন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে দুইজন প্রতিদ্বন্দ্বিতা করছেন। এবং আমরা যেই কেন্দ্রটিতে রয়েছি সেটি হচ্ছে তাম্বুলখানা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই কেন্দ্রে টোটাল ভোট রয়েছে বাইশশোর বেশি এবং এখন পর্যন্ত দেড় ঘন্টায় বাহাত্তরটির মতো ভোট পড়েছে। আমরা এখানে যারা আসছেন ভোট দিতে তাদের সঙ্গে কথা বলছি, তারা বলছেন যে সময় বাড়ার সঙ্গে সঙ্গে আসলে ভোটারদের উপস্থিতি আরো বাড়বে। এবং আপনাদের জানিয়ে রাখি যে গতকাল রাতে দুইটার দিকে কিন্তু ফরিদপুরে ব্যাপক ঝড় বৃষ্টি হয়েছে, যার প্রভাবে কিন্তু এখনো আমরা দেখতে পাচ্ছি যে আকাশে যে মেঘ, সূর্যের তাপ, যেভাবে তাপপ্রবাহ চলছিল সেই দৃশ্য কিন্তু আমরা দেখছি না। আমরা একটু এই কেন্দ্রটা ঘুরে দেখাবো। সচরাচর ভোটের সময় আমরা যে দৃশ্যটা দেখি যে প্রথম দুই তিন ঘন্টায় এখানে দীর্ঘ লাইন থাকে, এবার কিন্তু আমরা সেরকম চিত্র দেখতে পাচ্ছি না। এর আগে আরেকটি ইউনিয়নে আমরা গিয়েছিলাম, সেখানেও যেটি দেখেছি যে এক ঘন্টায় চুয়াল্লিশটির মতো ভোট পড়েছে এবং বেশিরভাগ কেন্দ্রেই কিন্তু এই অবস্থা। যারা ভোট দিতে আসছেন তারা বলছেন যে বেলা গড়ার সঙ্গে সঙ্গে আসলে ভোটারদের উপস্থিতি আরো বাড়বে। আমরা এখানকার যিনি প্রিজাইডিং অফিসার রয়েছে সাইফুল ইসলাম, তার সঙ্গে কথা বলেছি। তিনি বলেছেন যে দেড় ঘন্টায় সত্তরটির বেশি ভোট পড়েছে এবং দুই ঘন্টা হলে তিনি আসলে নির্বাচন কমিশনে যে তথ্য পাঠানোর যে প্রক্রিয়া রয়েছে সেটি করবেন এবং তখন তিনি আরো ক্লিয়ার করে বলতে পারবেন। আমরা একটু এই কেন্দ্রটা একটু আপনাদের ঘুরে দেখাবো। এটি একটি ভোট কেন্দ্র তাম্বুলখানা সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং সামনের চিত্র আমরা দেখছি যে এখন পর্যন্ত কিন্তু ভোটারের যে লাইন সেটি নেই, দুই একজন করে আসছেন এবং তারা ভোট দিতে যাচ্ছেন। আমরা দু একজন ভোটারের সঙ্গেও কথা বলবো। এখন এখন একটু আমরা ভোট কেন্দ্রের ভেতরের দৃশ্যগুলো একটু দেখানোর চেষ্টা করব।
আপনারা জানেন যে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপে একশো উনচল্লিশটি উপজেলায় সারা দেশ জুড়ে ভোট ভোট গ্রহণ চলছে এবং এই ধাপে একশো বাহান্নটি উপজেলায় নির্বাচনের জন্য তফসিল ঘোষণা করা হয়েছিল। এর মধ্যে আটটি উপজেলায় হাইকোর্টের রিট সহ নানা কারণে ভোট গ্রহণ স্থগিত রয়েছে, আর পাঁচটি উপজেলায় কোনো সবকটি পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রার্থী নির্বাচিত হওয়ার কারণে ভোট গ্রহণ হচ্ছে না। এই একশো উনচল্লিশটি উপজেলায় ভোট গ্রহণ চলছে এবং আমরা যে ভোট কেন্দ্রগুলো ঘুরে দেখছি এবং সকাল থেকে যে ভোটারদের উপস্থিতি কিন্তু একেবারেই কম, তুলনামূলক কম। আমরা একটু এই কেন্দ্রের যিনি প্রিজাইডিং অফিসার রয়েছেন তার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। আমরা একটু এই কেন্দ্রের যিনি প্রিজাইডিং অফিসার রয়েছেন সাইফুল ইসলাম, তার সঙ্গে একটু কথা বলবো। আপনার কেন্দ্রে টোটাল কতগুলো ভোট?
বাইশশো ছাপ্পান্নটা ভোট টোটাল আমাদের এই একশো পঁয়ত্রিশ নং তাম্বুলখানা কেন্দ্রে।
আর সকাল থেকে এখন পর্যন্ত ভোট আনুমানিক
আনুমানিক আমরা এখনো বলতে পারতেছি না, কারণ আমি এখনো কাউন্ট করি না। আমরা দশটার সময় আমরা কাউন্ট করবো অফিসিয়ালি, তখন আমরা শিওর বলতে পারবো আসলে কত ভোট কাউন্ট হয়েছে।
তুলনামূলক তো একটু কমই দেখছি ভোটার। এটা কি মানে আবহাওয়ার কারণে নাকি সময় গেলে আরো বাড়তে পারে বলে মনে করছেন?
সকাল থেকে বৃষ্টি ছিল, হয়তো আবহাওয়ার কারণে ভোটার উপস্থিতি কিছুটা কম, তবে সময় বাড়ার সাথে সাথে আশা করি ভোটার উপস্থিতি বাড়বে।
ধন্যবাদ। আমরা তাম্বুলখানা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রিজাইডিং অফিসার সাইফুল ইসলামের সঙ্গে কথা বলছিলাম এবং আমরা ভোটার উপস্থিতি কমের মধ্যেও কিন্তু আমরা যেটি দেখছি যে অনেক বৃদ্ধরা কিন্তু ভোট দিতে আসছেন এবং তারা কিন্তু লাঠিতে ভর দিয়ে হ্যাঁ তাদের যে জনপ্রতিনিধি নির্বাচন, সেই জনপ্রতিনিধি নির্বাচন করতে এসেছেন। চাচার বাড়ি কোথায়?
এই জায়গায়।
এই জায়গায়।
হ্যাঁ,
ভোট দিতে আসছেন? আপনার বাড়ি হলি?
ওই তো, এই যে।
ও দুজনই আসছেন?
হ্যাঁ।
দুই একজন করে ভোটার আসলে ভোট কেন্দ্রে আসছেন। তবে আমরা যেটি দেখছি যে সকাল থেকে যারা একটু বয়োজ্যেষ্ঠ তারা আসলে ভোট দিতে আসছেন। এবং এই লাইভটি যখন করছি তখন কিন্তু আবারও যে বৈরী আবহাওয়া, সেই বৈরী আবহাওয়ার পরে কিন্তু সূর্যের কিরণ আমরা দেখতে পাচ্ছি। এবং এটি হচ্ছে একটি ভোট কেন্দ্র, তাম্বুলখানা সরকারি প্রাথমিক বিদ্যালয়, এবং ভোট কেন্দ্রের সামনের দৃশ্য আপনাদের দেখাচ্ছি। ভেতরে কিন্তু যে ধরনের ভিড় থাকার কথা সেটি কিন্তু আমরা দেখছি না। এবং আমাদের হিসাব অনুযায়ী এখন পর্যন্ত সত্তরটির বেশি ভোট এখানে কাস্ট হয়েছে এবং এই কেন্দ্রে ভোট রয়েছে বাইশশো ছাপ্পান্নটি, দুই হাজার দুইশো ছাপ্পান্নটি ভোট কিন্তু এই এই কেন্দ্রে রয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন সমকাল লাইভ, আর সমকাল লাইভে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত আছি আমি জাকারিয়া ইবনে ইউসুফ। আপনাদের জানিয়ে রাখি যে একশো উনচল্লিশটি উপজেলায় একযোগে কিন্তু সকাল আটটা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে, চলবে বিকেল চারটা পর্যন্ত। এবং আপনাদের জানিয়ে রাখি যে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপে প্রথম ধাপে একশো বাহান্নটি উপজেলা নির্বাচনের জন্য তফসিল ঘোষণা করা হয়েছিল। পরবর্তীতে আটটি উপজেলায় হাইকোর্টের রিট সহ নানা কারণে কিন্তু ভোট গ্রহণ স্থগিত রয়েছে। এর মধ্যে এছাড়াও পাঁচটি উপজেলায় সবকটি পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রার্থিতা নির্বাচিত হওয়ার কারণে পাঁচটি উপজেলায় ভোট গ্রহণ হচ্ছে না। এই সব মিলিয়ে এই মুহূর্তে একশো উনচল্লিশটি ভোট উপজেলায় ভোট গ্রহণ চলছে। এর মধ্যে আমরা যেই কেন্দ্র উপজেলায় রয়েছি, ফরিদপুর সদর উপজেলা পরিষদ নির্বাচনে আমরা আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত আছি এবং এই উপজেলায় চেয়ারম্যান পদে ছয়জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন, মহিলা ভাইস চেয়ারম্যান পদে দুইজন এবং পুরুষ ভাইস চেয়ারম্যান পদে কিন্তু পাঁচজন একে অপরের প্রতিদ্বন্দ্বিতা করছেন। এবং এভাবেই একজন দুজন করে আসছেন, এসে কিন্তু তাদের ভোটাধিকার প্রয়োগ করছেন, তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিচ্ছেন। এবং আমরা যখন লাইভ করছি এভাবে কিন্তু একজন দুজন করে আসছেন এবং তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করছেন। প্রিয় দর্শক, এই ছিল কৈজুরী ইউনিয়নের তাম্বুলখানা সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে সর্বশেষ তথ্য। আপনারা যে যেখান থেকে আমাদের সঙ্গে যুক্ত ছিলেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সমকালের সঙ্গে থাকবেন।